আমি প্রায় আড়াই বছর চাপড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি। তো আড়াই বছরে আমি জনগণের যে প্রধান দাবি ছিল, দীর্ঘদিনের সমস্যা ছিল, সেটা হচ্ছে জন্ম নিবন্ধন সহ সমস্ত প্রত্যয়ন, যেমন ওয়ারিশ, একই ব্যক্তি, বার্ষিক আয়, কৃষি সনদ, এইগুলো তারা নিয়মিত পেতেন না। তো এইগুলো আমি ইনশাল্লাহ একদিনেই বা সর্বোচ্চ সংশোধন হলে দুই দিনে আমি এটা করে দিচ্ছি। এটা জনগণের প্রধান দাবি, সেটা আমি ইনশাল্লাহ পূরণ করতে পেরেছি। এবং এই পূরণ করতে হলে আরেকটা গুণ থাকা বা প্রয়োজন থাকে, সেটা হচ্ছে প্রতিনিয়ত অফিস করতে হবে। ইনশাল্লাহ আমি এ বিষয়ে প্রতিদিন আমি সরকারি নিয়মেই অফিস করি, যাতে জনগণ অন্তত স্বাক্ষরের জন্য না ঘুরে বা আমাকে ফোন না করতে পারে, সেই সুযোগ আমি দেই না। পাশাপাশি আমার একটি বড় ইউনিয়ন, কিন্তু বরাদ্দ অপ্রতুল্য, কিন্তু খুবই কম চাহিদা অনুযায়ী। আমার ইউনিয়নটা আগে বরাবরই অবহেলিত। তো আমার যে বরাদ্দ উন্নয়ন সহায়তা, টিআর, কাবিখা, এটা হচ্ছে আমার বরাদ্দ। তো এটার থেকে আমি সারা ইউনিয়নে এই আড়াই বছরে মানে পঞ্চাশটার অধিক আমি অলিগলির রাস্তা, যেগুলো বড় রাস্তা না, করার নিয়ম নাই, সে রাস্তাগুলো ইনশাল্লাহ আমি এটা করতে পেরেছি। এবং এই সাইড রাস্তাগুলো আগামী দিনগুলোতে ইনশাল্লাহ আমি করতে সক্ষম হব। পাশাপাশি যে সর্বপ্রকার ভাতা, এটা আমার অফিসে এসে কেউ বলতে পারবে না বা আমার কাছে বলার এও পারে না যে সম্পূর্ণ বিনা পয়সায় এখানে আমার কাছে বা আমার পরিষদের কাছে, আমার জানা মতে, আমার কাছে তো নয়ই, আমার পরিষদের অন্যান্য সদস্যদের কাছ থেকে কোনো টাকা দিয়ে আর্থিক লেনদেনের যদি এই এটা করতে চাই, এই সুযোগটা আমাদের এখানে নেই। অন্তত আমার সেই কঠোর নির্দেশনা আছে, আমার বাইরেও সেটা লেখা আছে। তো আগামী দিনও এই আড়াই বছরও যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন, আমি এইভাবে জনগণের সেবা দিয়ে যাবো। আমার ইউনিয়নের একটি বড় অংশ চর চাপড়া, চর কবুরাট, চর বহুলা, যেটা গড়াই নদীর ওপারে। তো সেখান থেকে এখানে একটি যদিও একটি ফেরিঘাট, ফেরিঘাট না, খেয়াঘাট আছে, তো মানুষ যাতায়াত করে। তারপরে ওই এলাকা থেকে আমাদের ইউনিয়ন থেকে অনেক টাকাই বিচ্ছিন্ন। তারপরেও ওনারা কষ্ট করে হলেও আসেন, ওদিক দিয়ে ঘুরেও আসেন। তো ওনাদের কাজগুলা কাগজপত্র সহ প্রত্যয়নপত্র সহ সকল কাজ কর্ম ওনাদেরকে আমরা অগ্রাধিকার দিয়ে থাকি। এবং ওই এলাকার যে সমস্যাগুলো আমি নিজেই গিয়ে এবং আমার প্রতিনিধি আছে সেখানে গিয়ে কাজগুলো সমাধান করে এবং আগামীতে অব্যাহত থাকবে।